নমস্কার, এই মুহূর্তে আমি আছি বেহালা বাজার। বেহালা বাজারের যে পুরনো দিনের, বহু পুরনো দিনের তেঁতুলতলায় যে মা মনসা বেদি আছে, সেই মা মনসার বেদির সামনে আমি এখন এসেছি বন্ধু। আমি দেখাবো এই ভিডিওর মাধ্যমে বহু পুরনো তেঁতুল গাছ, আমি জানি না কত বছরের, বহু পুরনো। এই জায়গায় মা মনসা অবস্থিত, মানে মন্দিরের মতো আছে, সেই জায়গায় বেদিতে মা মনসা আছে, ঠিক আছে, সেটাই আমি দেখাবো। বেহালা বাজার এই জায়গাটার নাম, হুগলির আরামবাগ, সেই আরামবাগ সংলগ্ন বেহালা বাজার, ঠিক আছে। আমি এটাই দেখাবো মুহূর্তটা, সেই পুরনো দিনের <coughs> তেঁতুলতলা। আমি এখন প্রবেশ করব সরাসরি তেঁতুলতলায়, একদম সেই তেঁতুল গাছের সামনে আমি এখন আছি। তোমাদের ভালোবাসার বন্ধু উৎপল ভ্লগ এখন কোথায় না সরাসরি তেঁতুলতলায় আছি বন্ধু। বহু পুরনো গাছ, <coughs> তেঁতুল গাছ বহু পুরনো। সেই আমি এবার প্রবেশ করব সেই তেঁতুলতলার ভেতরে, একদম দেখতেই পাচ্ছ সরাসরি এখানে আছে মা মনসা, অনেক দিনের পুরনো একদম বেদি। এই হচ্ছে সেই মা মনসার বেদি, দেখতেই পাচ্ছ বন্ধু। দেখো সরাসরি আমি এখন আছি একদম তেঁতুলতলায় মা মনসার সামনে, দেখতেই পাচ্ছ সব ছেলেপুলেরা সবাই বসে আছে, মুড়ি টুড়ি খায় এখানে বসে। হ্যাঁ, তারপরে অনেকেই ঠান্ডা দেয় তেঁতুল গাছ, ঠিক আছে, তার জন্যই এখানে সবাই বসে আছে। দেখতে থাকো বন্ধু, এই সেই তেঁতুল গাছ, তেঁতুল তলায় সরাসরি আমি আছি এখন তোমাদের ভালোবাসার বন্ধু উৎপল ব্লক ইউটিউব চ্যানেল এখন কোথায় না তেঁতুল তলায়।